সকলকে গুড ইভিনিং। সকলে কেমন আছো বলো? স্পেশাল ক্লাস আজকে। হ্যাঁ, যে সমস্ত police এর স্টুডেন্টরা মন মরা হয়ে গিয়েছিলে তাদের জন্য আজকে স্পেশাল ক্লাস, এবং সামনে যারা রেলের পরীক্ষা দেবে তাদের জন্য স্পেশাল ক্লাস। আজকে একশো খানা কোশ্চেন করানো হবে এক টানা, এবং রকেটের বেগে চলবে, ব্রহ্মাস্ত্র মিসাইলের মতন, ঠিক আছে? তো অবশ্যই ভাই সাউন্ড সব ঠিকঠাক রয়েছে, সবাই মিলে একবার আজকের ক্লাসটাকে শেয়ার করতে হবে। ক্লাসটাকে স্পেশালি ডেডিকেট করা হচ্ছে police এর অ্যাসপিরেন্টদের জন্য, ওরা ডিপ্রেশনে চলে গেছে, আজকে আশা করছি চাঙ্গা হয়ে যাবে, ঠিক আছে? আর সামনে যারা রেলের পরীক্ষা দেবে বুঝতে পারবে যে নিজেরা কতটা আপডেট হয়েছে, কতটা তৈরি করতে পেরেছো। অবশ্যই ম্যারাথন ক্লাস আসবে রেলের জন্য খুব, মানে এই রবিবার দিনই, কিন্তু তার আগে ঝটকা দিলাম একটা police এর ম্যারাথন দিয়ে, ঠিক আছে? অবশ্যই বোকার মতনই, কিন্তু আমি চাই তোমরা যেন সেই আবার সেই চাঙ্গা আবার সতেজ হয়ে থাকো, ঠিক আছে? রেডি সবাই বলো? ওকে, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কিছু বলার নেই, এবার আমরা শুরু করছি ক্লাসটাকে। হয়েছে? বাফারিং হলে তো আবার সমস্যা, এখন তো বাফারিং হচ্ছে না, নেটওয়ার্ক সমস্যা চলছে এখানে। ঠিক রয়েছে এখন বলো? সবাই মিলে একবার শেয়ার করো আজকে, ছাড়াছাড়ি সিস্টেম নেই আজকে, বাফারিং হচ্ছে আবার। রেডি সবাই? সব ঠিকঠাক? চলো আমরা শুরু করছি, কোনো কথা না বাড়িয়ে। বাফারিং হলে এটা নেটওয়ার্কের সমস্যা আছে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? আশা করি ঠিকঠাক হয়ে যাবে সমস্ত কিছু। একদমই তাই।
হ্যাঁ ওকে, শুধু এখানে না সব জায়গাতে আমি শুরু করছি। যারা রেলের GROUP D পরীক্ষা দেবে তাদের জন্য আমার এই মুহূর্তে একটাই পেড ব্যাচ চলছে, নিতে পারো তাণ্ডব ব্যাচটা, ঠিক আছে? তাণ্ডব ব্যাচে আমরা তাণ্ডব দেখাচ্ছি অ্যাডভান্স math এর উপরে, এক বছরের ভ্যালিডিটি শুরু করে, আর বেশি কিছু বলবো না। যদি রেলের math মানে রেলের ব্যাচ নিতে চাও তাহলে দুশো নিরানব্বই টাকা একবারে পেমেন্ট করতে হবে, দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে পেমেন্ট করে স্ক্রিনশট এখানে পাঠিয়ে দিতে হবে রেলের পেড ব্যাচের জন্য। চলো ফার্স্ট প্রশ্ন তোমাদের সামনে, সবাই মিলে সবাই মিলে একসাথে আজকে, আরে সবাই মিলে একসাথে একটু শেয়ার করে দাও, এবং যারা লাইক করোনি এখন অবশ্যই লাইক করে দাও। ফার্স্ট প্রশ্ন তোমাদের স্ক্রিনে, আমি আবারও বলছি প্রশ্ন রাখা হয়েছে easy to moderate high level প্রশ্ন, আমি যেরকম ভাবে করাই সেরকম নয়। আজকে দেখবো কার কতটা দম আছে, গোদা বাংলায় বলে দিলাম, ঠিক আছে? কার কতটা দম আছে, কার উত্তর তাড়াতাড়ি আসে। চলো ফার্স্ট প্রশ্ন তোমাদের সামনে, ফার্স্ট প্রশ্ন এটা কি রয়েছে, ইংলিশ মিংলিশ নাই, পুরো বাংলাতে প্রশ্ন রয়েছে, দেখি কে পারে। বলো প্রত্যেকে, বলো উত্তর কি হবে, দেখি অ্যান্সার বলো তোমরা। একশো খানা কোশ্চেন, যদি কোনো ডিস্টার্ব না হয় আজকে ক্লাসে আগুন ঝরবে, পরিষ্কার কথা। বি বলছো, গুড ভাই। দুটি অঙ্কের, যদি দুটি অঙ্কের সংখ্যা মানে টু ডিজিট নাম্বারের কথা বলেছে, এক্স এবং ওয়াই লসাগু হচ্ছে এবং গসাগু হচ্ছে এটা, তাহলে এখানে অবশ্যই বলেছে তাহলে এক্স এবং ওয়াই এর রেশিও কত, ঠিক আছে? ভালো করে বুঝবে, উত্তর কত, গুড। আচ্ছা একটা সংখ্যা এখানে এটা গসাগু যদি এটা ছয় হয়, ভালো করে বোঝার চেষ্টা করবে, ছয় যদি গসাগু হয় তাহলে আমি একটা সংখ্যাকে ছয় এক্স, একটা সংখ্যাকে ছয় ওয়াই ধরতেই পারি, যেখানে এক্স এবং ওয়াই হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে? এক্স এবং ওয়াই হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। এবার বাবারে হচ্ছে, চলো দেখো ঠিক হয়ে যায় ভাই। তাহলে ছয় এক্স এবং ছয় ওয়াই নাম্বারগুলো যেখানে এক্স এবং ওয়াই পরস্পর মৌলিক সংখ্যা, তাই লসাগু কি হয়ে গেল ছয় এক্স ওয়াই, এবং এটা সমান সমানই পরিষ্কার বলতে পারি ছত্রিশ, ভালো করে বুঝবে। তাহলে কাটাকাটি করলে এক্স ওয়াই এর ভ্যালু কিন্তু এখানে ছয় হলো। তাহলে ছয় যদি হয় এটাকে অবশ্যই আমরা এক গুণিত ছয় ভাঙতে পারি, বাট ভাঙলে এখানে দুই গুণ তিন ভাঙতে হবে, এখানে দুই আর তিন, ঠিক আছে? দুই আর তিন যদি ভাঙি তাহলে এখানে দুইয়ের সাথে যদি ছয় গুণ করি এটা বারো হয়ে যাবে, আর তিন গুলো আঠারো হয়ে যাবে। তাহলে কাটা মানে তুমি যদি রেশিও করো তাহলে উত্তর যেটা হবে দুই আর তিনের রেশিও হবে, অপশন নাম্বার এ হবে right answer, option number A. আচ্ছা বাফারিং কি হচ্ছে, আচ্ছা সব অনেক জায়গায় ঠিকও আছে, বোঝা গেছে সব জায়গায় বাফারিং হচ্ছে না, বাট অনেক জায়গায় এবার আজ ক্লাস আগুন ঝরতো। এবার যাই হোক আমি শুরু করছি, কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে আশা করছি।
ঠিক আছে, হ্যাঁ নজর লেগে গেছে আজকে, ঠিক হয়ে যাবে ভাই, জাস্ট একটু ওয়েট করো, ঠিক হয়ে যাবে। ভালো করে বুঝবে আজকে, আজকে অনেকের ঘামও বেরোবে নজর যখন লেগেছে। গসাগু যদি ছয় হয়, একটা সংখ্যা ছয় এক্স, একটা সংখ্যা ছয় ওয়াই ধরতেই পারি, তাহলে ছয় এক্স এবং ছয়ের লসাগু হচ্ছে ছয় এক্স ওয়াই, এটাকে বলা হচ্ছে ছত্রিশ, তাহলে এক্স ওয়াই ভ্যালু ছয়। এই ছয়কে আমি একের সাথে ছয়, একের সাথে তোমার ছয় করতে পারতাম, কিন্তু এখানে একটা একের সাথে যদি ছয় গুণ করলে একটা সংখ্যা ছয় বেরোতো, একটা ছত্রিশ বেরোতো, দুটো সংখ্যা টু ডিজিটের বেরোতো না। কিন্তু আমি যখন নিলাম ছয়কে দুই আর তিন, তাহলে এই দুইয়ের সাথে ছয় গুণ করলে বারো হয় এবং আঠারো হয় তিন গুণ করলে, তাহলে কাটাকাটি করলে দুই আর তিনের রেশিও হয়, ঠিক আছে। দাঁড়াও তো এক মিনিট, এই ভাই আমার কপালে শনি লেগে আছে এবারে, এক মিনিট দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, তাড়াহুড়ো করলে হবে না, এক মিনিট দাঁড়াও। এবার দেখো, এবার দেখো, এবার দেখো, চল দেখি। এই ধুর ধুর বলে লাভ নাই প্রথমত এটা, ঠিক আছে ভাই, ধুর ধুর বলে লাভ নেই। কোশ্চেন নাম্বার টু দেখো, কোশ্চেন নাম্বার টু এর অ্যান্সার কি হবে, ঠিক আছে বলো দেখি, বলো। আচ্ছা এখানে বলেছে সিমন এবং অনিক, নিজেরা করো, বলো বলো ফটাফট। সিমন এবং অনিক তাদের আয়ের যথাক্রমে পঁচিশ পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট সঞ্চয় করে, যদি তাদের খরচ সমান থাকে তবে সিমন এবং অনিকের আয়ের অনুপাত কত নির্ণয় করো, ঠিক আছে। তাহলে অবশ্য ঠিক আছে, এবার এবার ঠিক আছে, তাই আমি ইচ্ছাকৃতভাবে করছি না, নেটওয়ার্ক আমি তোমার পকেটে নিয়ে ঘুরছি না। তো সেই হিসাবে এখানে ভালো করে বুঝবে, পঁচিশ পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট সঞ্চয় করে, সিমন ধরলাম এক্স টাকা যদি ইনকাম করে, পেরেছো উত্তর কি হবে? চার আর পাঁচ। তো পঁচিশ পার্সেন্ট সঞ্চয় করে তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার ব্যয় করে, তাদের খরচ সমান থাকে, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এটাই বলেছে যে ওয়াই এর চল্লিশ পার্সেন্ট সঞ্চয় করে মানে সিক্সটি পার্সেন্ট, ইয়েস বোঝা গেছে? তাহলে এক্স এবং ওয়াই এর যে রেশিও পনেরো দিয়ে কাটাকাটি করলে চার, আর এখানে পনেরো দিয়ে কাটাকাটি চার আর পাঁচ হবে। তো উত্তর অবশ্যই এক্স এবং ওয়াই এর রেশিও, এটা তো ইনকাম, তাহলে ফোর is to five হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, হয়েছে হয়েছে। এবার কোনো সমস্যা হচ্ছে না কিন্তু, এবার নেটওয়ার্ক একদম ফাটাফাটি হয়ে গেছে। আবার গন্ডগোল, আর কি বলবো ভাই, এই জীবন লেলা হয়ে গেল, লেল। ক্লাসটার জন্য সারাদিন অপেক্ষা করে রয়েছি, আর যদি এখন এরকম হয় মানে ভেঙে ফেলাই সব, আর কি বলবো। এবার এটা কি শুধুমাত্র আমার এখানে হচ্ছে না অন্য জায়গায় হচ্ছে, করে বলতে পারবে? এটা কি আমার এখানে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে না অন্য ইউটিউব চ্যানেলে কি হয় এরকম সমস্যা? একবার বলো তো দেখি, বলো না একবার। মিনাল, ইজাজ কে রয়েছো? ওকে, এই অঙ্কটা আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, দেখি কতটা চালা, আমার মাথা মানে বিগড়ে যাচ্ছে পুরো। আচ্ছা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি সঞ্চয় করে তাহলে এক্স এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যয় করে, একইভাবে ওয়াই এর চল্লিশ পার্সেন্ট সঞ্চয় করে তাহলে সিক্সটি পার্সেন্ট ব্যয় করে, কাটাকাটি করলে চার আর পাঁচ রেশিও, খেলা শেষ এখানেই। ঠিক আছে, তো অপশন নাম্বার ওয়ান হবে রাইট আনসার এখানে। নেক্সট কোশ্চেন তোমাদের সামনে, কোশ্চেন নাম্বার থ্রি, আমাকে বলো। এই সময়টা বেশি লোড থাকে না, বলো অ্যান্সার কি হবে কোশ্চেন নাম্বার থ্রি, দেখি আর একটু বলো বলো। আজকে ভাই কি যে মিসাইল লঞ্চ করব আমি, মানে যে সমস্ত প্রশ্ন প্রশ্নগুলো একদম জাস্ট লাজবাব কোশ্চেন ছিল আজকে। বলো হুম, দেখছি, ওটা দেখছি আমি, বলো। আচ্ছা, এখানে দুশো আশি বলছো, আমি বেশি নড়াচড়া করলেই বেশি এরকম হচ্ছে। কিছু পরিমাণ টাকা ভালো করে বুঝবে, কোশ্চেন দেখো শুধুমাত্র, বাট এগুলো অনেক চেনা জানা কোশ্চেন না তোমাদের। কিছু পরিমাণ টাকা এখন ষাট জন পুরুষ এবং কয়েকজন মহিলার মধ্যে এত অনুপাতে ভাগ করা হয়েছে, টাকা ভাগ করার পরিমাণ এটা। এর ফলে প্রতিটি পুরুষ চার টাকা করে এবং প্রতিটি মহিলা তিন টাকা করে পান। মহিলার সংখ্যা কত ভালো করে বুঝবে। এখানে চার, প্রত্যেকটা পুরুষ চার টাকা করে পায়, ষোলো করে যদি ভাগ হয় তাহলে পরিষ্কার বলতে পারি আমি, ভালো করে খেয়াল করো। এখানে এখানে কথা হচ্ছে, আচ্ছা একশো ষাট জন পুরুষ রয়েছে, চার টাকা করে যদি পায় তাহলে চার ষোলো চৌষট্টি, তাহলে আমি বলতে পারি ষোলো অনুপাত, এই ষোলোর ভ্যালু হচ্ছে ছশো চল্লিশ, একের ভ্যালু কত ভাই? একের ভ্যালু চল্লিশ রয়েছে, একের ভ্যালু চল্লিশ। আচ্ছা, একের ভ্যালু যদি চল্লিশ হয় তাহলে আমি পরিষ্কার বলতে পারি যে আমার এখানে একুশের ভ্যালু কত আমি বের করতেই পারি। এবার এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে মোট মহিলার টাকা, এবং প্রত্যেকটা মহিলা যদি তিন করে পায় তাহলে আমি তিন দিয়ে যদি ভাগ করে দিই তাহলে দুশো আশি হয়ে যাবে উত্তর। এইরকম ভাবে ভাবতে হবে অঙ্ক, এইরকম ভাবে ভাবতে হবে অঙ্ক। আর রিপিট আর একবার বলবো ভাই, কথা হচ্ছে একশো ষাট জন পুরুষ রয়েছে, চার টাকা করে যদি পায় তাহলে চার ষোলো চৌষট্টি, ছশো চল্লিশ টাকা পাবে। এই ষোলোর ভ্যালু যদি ছশো চল্লিশ হয়, একের ভ্যালু চল্লিশ হবে। তাহলে আমি দেখে নিই যে একুশের ভ্যালু কত, একুশের ভ্যালু এটা, মোট মহিলা এত টাকা পাবে, একটা মহিলা যদি তিন করে পায় তাহলে তিন দিয়ে ভাগ করলে দুশো আশি। আমাকে একবার বলো, সবাই ইয়েস বলো যে স্যার বুঝে গেছি, আমি নেক্সট কোশ্চেনে যাব। বলো একবার, বলো আমাকে, বলো সব সব ঠিকঠাক রয়েছে? কে বোঝোনি? তাও বুঝতে হবে, এই সাধারণ জিনিসগুলো না বুঝতে পারলে হবে না, এই সাধারণ জিনিসগুলো বুঝতে হবে, ভালো করে বোঝো। একশো ষাট জন পুরুষ রয়েছে, চার, একটা পুরুষ যদি চার টাকা করে পায় তাহলে মোট ছশো চল্লিশ টাকা পাবে। এই অনুপাতে টাকা ভাগ হয়েছে, তাহলে ষোলোর ভ্যালু ছশো চল্লিশ যদি হয় তাহলে একের ভ্যালু চল্লিশ হবে না? তাহলে এখানে একুশ অনুপাতে মেয়েদের জন্য টাকা ভাগ হয়েছে, তাহলে মোট টাকা কত হবে? চল্লিশ গুণতে একুশ, এটা মোট টাকা। আর এক একটা মহিলা যদি তিন টাকা করে পায় তাহলে তিন দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কাটাকাটি করলে দুশো আশি হয়ে যাবে। এখানে মোট মহিলার সংখ্যা দুশো আশি, এটা মোট টাকা। একটা মহিলা যদি তিন করে পায় তাহলে তিন দিয়ে ভাগ করলে উত্তর এটা চলে আসবে। বলো ঠিক হবে? ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, এখন ঠিক হয়ে যাবে। ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করো, একটু অ্যাডজাস্ট করো, একটু মাথা ঠান্ডা করে করো, আমি সব বোঝাবো। এবারে নেটওয়ার্ক সমস্যা হলে ভাই আমি তো আর কিছু করতে পারবো না, না এই সমস্যাটা।
ক্লিয়ার সবার? এখানে কিন্তু ঠিকই আছে আমার এখন, বলো আমার ঠিকই আছে এখানে একেবারে। আরেকবার বোঝাবো, দেখো আরেকবার বোঝাই, বোঝা উচিত এই সাধারণ জিনিসগুলো। এটা প্র্যাকটিস ক্লাস ভাই, আমি একশো খানা প্রশ্ন করাবো, আমি ধরে ধরে বোঝাবো না, তোমাকে মাইন্ডে ক্যালকুলেশন করতে হবে। এখানে একশো ষাট জন রয়েছে, এখানে ভালো করে বোঝার চেষ্টা করো, এখানে একশো ষাট জন রয়েছে, চারটা করে যদি পায় তাহলে ছশো চল্লিশ টাকা পাবে। তাহলে এই ষোলোর ভ্যালু যদি ছশো চল্লিশ হয় তাহলে একুশের ভ্যালু কত? এটা হচ্ছে একুশের ভ্যালু। এবং একজন মহিলা যদি তিন করে পায় তাহলে তিন দিয়ে ভাগ করে দেবো, উত্তর চলে আসবে। এত এত ভাবার কি আছে? নেক্সট কোশ্চেন তোমাদের সামনে, বলো এখন সব ঠিক আছে? বলো প্রত্যেকে, প্রত্যেকে বলো। দেখো এখানে এক ব্যক্তি ও তার পুত্রের বয়সের অনুপাত সাত আর তিন এবং তাদের বয়সের গুণফল রয়েছে এটা। ছয় বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে বলো ফটাফট দেখি, সব ঠিক করে দেবো আজকে। আজকে আগুন ঝরবে, শুধুমাত্র ক্লাস দিয়ে আগুন ঝরবে। আহ এখানে বলেছে এক ব্যক্তি তার পুত্রের বয়স অনুপাত এটা রয়েছে, তাদের বয়সের গুণফল। আচ্ছা যখনই গুণফল বলবে, এইদিকে তাকাও, যদি গুণফল বলে তাহলে এখানে সেভেন এক্স, আমি যদি এটা করি তাহলে সাত তিন একুশ, তাহলে একুশ এক্স স্কোয়ার, একুশ এক্স স্কোয়ারের ভ্যালু হচ্ছে সাতশো ছাপান্ন বলতে পারি, ঠিক আছে? তাহলে আমি যদি কাটাকাটি করি তিন একুশে তেষট্টি, ছয় আর এদিকে রয়েছে ছাব্বিশ মানে ছত্রিশ, এক্স স্কোয়ার ভ্যালু যদি ছত্রিশ হয় তাহলে ভাই এক্স এর ভ্যালু কত হবে? ছয় হবে। এক্স এর ভ্যালু যদি ছয় হয় তাহলে এটা হয়ে যাবে বিয়াল্লিশ, এটা হয়ে যাবে আঠারো, তাদের বর্তমান বয়স। ছয় বছর পরে তাহলে এটা আট ছয়, এটা আটচল্লিশ হয়ে যাবে, এটাও হয়ে যাবে চব্বিশ, কাটাকাটি করলে দুই আর একের রেশিও হয়ে যাবে বাবা আর এটা, তো অপশন নাম্বার বি হবে রাইট আনসার। ক্লিয়ার সবার? ইয়েস অর নো হয়েছে? ক্লিয়ার সবার? হ্যাঁ কি না? নিলাম? হ্যাঁ, আটত্রিশ আর চব্বিশ কাটাকাটি করলে উত্তর যেটা আসবে টু is to one. পরিষ্কার কথা, ভালো করে বুঝে নিতে হবে। তো এখানে যদি গুণফল বলেছে অবশ্যই একুশ এক্স স্কোয়ারের ভ্যালু এটা, এক্স এর ভ্যালু হয়ে গেল ছয়, তাহলে একদমই সহজ হয়ে গেল বিয়াল্লিশ আর আঠারো ছয় করে অ্যাড করলে এটা হয়ে যায়, কাটাকাটি করলে এটা হয়ে যায়। নেক্সট কোশ্চেন তোমাদের সামনে, বলো প্রত্যেকে নিজেরা করার চেষ্টা করো, প্রত্যেকে একটু অ্যাডজাস্ট করো না, সব ঠিক হয়ে যাবে আশা করছি। না হলে ভাই আমি তো ইচ্ছাকৃতভাবে করছি না, সারাদিন পরিশ্রম করা হচ্ছে এই ক্লাসের জন্য।
বলো দেখি। স্থির জলে একটা নৌকার গতিবেগ পনেরো কিলোমিটার ঘন্টা এবং স্রোতের গতিবেগ, বলো। উত্তর হবে ডি। আচ্ছা, স্থির জলে একটা নৌকার গতিবেগ পনেরো কিলোমিটার ঘন্টা এবং স্রোতের গতিবেগ তিন কিলোমিটার ঘন্টা, নৌকাটি বারো মিনিটে। আচ্ছা, এখানে বলেছে পনেরো কিলোমিটার হচ্ছে নৌকার গতিবেগ, স্রোতের গতিবেগ তিন, তাহলে বলেছে অনুকূলে। তাহলে আমি জানি স্পিড অফ বোট যদি আমি যোগ করি, এটা আর এটা যোগ করলে আমার হয়ে যাবে ডাউন স্ট্রিম, মানে আঠারো, তাই তো? তাহলে আমার ডাউন স্ট্রিম কত হয়ে গেল ভাই? ডাউন স্ট্রিম হয়ে গেল আঠারো। এবারে এটা তো স্পিড, এবার বারো মিনিটের স্রোতের অনুকূলে কত দূরত্ব যাবে ভালো করে বুঝবে। আমি আবারও বলছি, স্থির জলে একটা নৌকার গতিবেগ পনেরো কিলোমিটার ঘন্টা এবং স্রোতের গতিবেগ তিন কিলোমিটার, এটা হচ্ছে ডাউন স্ট্রিম হয়ে গেল, অনুকূল গতিবেগ আঠারো কিলোমিটার পার আওয়ার। এবারে বলেছে নৌকাটি বারো মিনিটের স্রোতের অনুকূলে কত দূরত্ব অতিক্রম করবে। দূরত্ব মানে কি আমাকে বলে, দূরত্ব মানে ডিস্টেন্স মানে কি, ডিস্টেন্স মানে স্পিড আর টাইম। তো কথা হচ্ছে এখানে কিলোমিটার যেহেতু রয়েছে, তো আমার তো এখানে আঠারো কিলোমিটার থাক, এটা হবেই, ডাউন স্ট্রিম তো স্পিড তো এটাই। আর বারো মিনিট মানে হচ্ছে এখানে বারো বাই ষাট, মানে বারো বাই ষাট মানে তোমার এক বাই পাঁচ, আর এক বাই পাঁচ মানে থ্রি পয়েন্ট সিক্স হবে right answer, option number D. Clear সবার হয়েছে? ক্লিয়ার ভাই? আমাকে একটু সময় দাও, আমি তৌসিফকে ফোন করলাম, যদি আসে ও ঠিক করতে পারে কিনা, না হলে হয়তো আমার এখান থেকে সমস্যা হচ্ছে আমার ওয়াইফাই, একটু অ্যাডজাস্ট করো, আমি কথা দিচ্ছি ভাই, আমি তো ইচ্ছাকৃতভাবে করছি না, তো দেখি ঠিক করা যায় কিনা। সারাদিন পরিশ্রম করা হচ্ছে এই ক্লাসের জন্য, না এখন যদি না করাতে হয়, না করাতে পারি তাহলে তো ভাই আমার ঘুম আসবে না, ঠিক আছে? চলো next question, question number six, বলো প্রত্যেকে নিজেরা করার চেষ্টা করো, প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন। দেখো এখানে এক ব্যক্তি পঁয়তাল্লিশ মিনিটে ছয় কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, যদি সে মোট সময়ের দুই তৃতীয়াংশের মধ্যে অর্ধেক দূরত্ব অতিক্রম করে তাহলে অবশিষ্ট সময় বাকি অর্ধেক দূরত্ব অতিক্রম করতে তার গতিবেগ কত করতে হবে, বলো দেখি, বলো। দেখো এখানে কথা হচ্ছে স্যার সময়ের দুই তৃতীয়াংশ, তাহলে এটার যদি দুই তৃতীয়াংশ করি তার মানে তিরিশ মিনিট সে নিয়ে নিয়েছে, তিরিশ মিনিট তিরিশ মিনিট রয়েছে এখানে, আর কথা হচ্ছে সে অর্ধেক চলে গেছে, তার মানে তিন কিলোমিটার চলে গেছে, বাকি রইলো আর তিন কিলোমিটার। এই তিন কিলোমিটার সে আর যাবে পনেরো মিনিটে, তাহলে পনেরো মিনিট মানে এক বাই চার, পনেরো বাই ষাট মানে এক বাই চার, তো চার এখানে চলে আসবে, তাহলে তিন চার বারো হবে। Right answer option number C. এরকম ভাবে ভাবতে হবে কিন্তু অঙ্ক, ঠিক আছে, এরকম ভাবে ভাবতে হবে অঙ্ক। হয়েছে? ঠিক আছে, আজকের ক্লাসটা আমি এখানে অফ করছি, দেখি ঠিক হয় কিনা, কিছু করার নেই, ইচ্ছাকৃতভাবে অবশ্যই করছি না আমি। আজকে সেই পর্যন্ত রইলো, আমি দেখা হচ্ছে হয় কালকে ক্লাস নিয়ে আসবো, না হলে আজকে যদি ঠিক হয় আজকেই ক্লাস করব, যদি ঠিক করতে পারি, ঠিক আছে, না হলে কালকে ক্লাসটা করানো হবে, ঠিক আছে। কিছু করার নেই, কারণ আমার মাথা হয়ে যাচ্ছে, এরকমভাবে ক্লাস করানো সত্যি যায় না, তোমাদের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি। ওকে চলো।